হ্যালো।
হ্যাঁ দিদি, কেমন আছেন?
হ্যাঁ, আমার কি হয়েছে? আমি তো ঠিক আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমিও ঠিক আছি দিদি। দিদি, আপনার সঙ্গে একবার দেখা করতাম, ঘরেই আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো রুমেই আছি।
তাহলে আপনার বাড়ি আসতে পারি?
হ্যাঁ, নো প্রবলেম, চলে এসো।
আচ্ছা ঠিক আছে দিদি, আমি আসছি, আপনার ঠিকানা দিন।
হ্যাঁ, তোমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, দেখে চলে এসো।
হ্যাঁ আসছি দিদি, রাখলাম, বাই দিদি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বাই।
দিদি?
হ্যাঁ চলে এসো, ভেতরে এসো, বসো।
হুম হুম। আরে বাপরে, কত বড় বাড়ি! আচ্ছা দিদি, আপনি এখানেই থাকেন?
হ্যাঁ এখানেই থাকি।
কতজন থাকেন দিদি?
আমি তো এখানে একলাই থাকি।
সে কি দিদি, আপনি এত বড় বাড়িতে একা থাকেন? আমি তো ভাবতাম আপনি হোস্টেলে থাকেন।
না ইয়ার, আমার হস্টেল রুমে সব সেট হয় না।
আচ্ছা এই ব্যাপার।
হুম।
দিদি, আপনাকে একটা দরকারি কথা বলবো।
আচ্ছা তাই? আমি চা বানিয়ে নিয়ে আসছি, খেতে খেতে কথা বলছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই নাও, চা নাও।
Thank you দিদি।
হুম। তুমি বলছিলে যে তোমার কিছু বলার আছে।
আসল ব্যাপার হলো, আমায় খারাপ ভাববেন না, আমি এখনও সেমেস্টারের টাকা দিতে পারিনি। এদিকে বলছে পঁচিশ হাজার জমা দিতে, কিন্তু আমার কাছে এত টাকা নেই।
আচ্ছা, তো কি করতে চলেছো এখন?
সেটাই তো, আমি তো কিছু বুঝতেই পারছি না। এদিকে বাড়িতেও বেশ কিছু সমস্যা আছে, ওদেরও বলতে পারছি না।
আরে বাপরে, এমন নাকি?
হুম, হ্যাঁ দিদি। আচ্ছা আপনি থার্ড ইয়ার তাই তো?
হুম।
সেমেস্টারের টাকা দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, কবে পে করে দিয়েছি আমি।
ও তাই?
হুম।
হুম। দিদি, এই ঘরের ভাড়া কত?
হুম, কুড়ি হাজার।
মাসে কুড়ি হাজার ভাড়া, কলেজ ফিজ, খাবার খরচ, আরও খরচ, সব কিভাবে সামলান দিদি? বাড়ি থেকে আপনার অনেক টাকা আসে না?
আমার ঘর থেকে না এক আনা টাকাও কেউ পাঠাবে না, এইসব আমারই টাকা।
আপনার টাকা?
হুম।
এত টাকা কিভাবে রোজগার করেন?
ওইসব কথা ছাড়ো তুমি।
চলো বলো, তোমার এক্সাম ফিস কত?
পঁচিশ হাজার জমা দিতে হবে দিদি। আপনার কাছে না থাকলে কাউকে বলে একটু ব্যবস্থা করে দিন না, আমি দু মাসেই ফেরত দেব।
পঁচিশ হাজার দিতে হবে? চলো ঠিক আছে, ওটা আমিই দিয়ে দিচ্ছি।
হুম,
তোমার কাছে ফোনপে বা গুগল পে আছে না?
হ্যাঁ দিদি আছে, ফোনপে আছে।
ঠিক আছে, এই নাম্বার না?
হ্যাঁ, এই নাম্বারেই।
ঠিক আছে, এক্ষুনি পাঠাচ্ছি। হ্যাঁ, এসেছে কিনা দেখো।
হুম, হ্যাঁ, <laughs> অনেক ধন্যবাদ দিদি, আমি ভাবতে পারিনি আপনি টাকা দেবেন। অনেক অনেক ধন্যবাদ দিদি।
থাক থাক, কোনো ব্যাপার না। আমার কোনো দরকারে তুমি হেল্প করবে তো?
দিদি আপনি খুব বড় লোক না? আপনার বাবা কি করেন? খুব বড় ব্যবসায়ী?
কোনো বিজনেসম্যান না, আমরা সাধারণ লোকই আছি।
কি? তাহলে কিভাবে দিদি এই ঘরের ভাড়া, কলেজ ফিজ? আপনি কি কোনো পার্ট টাইম কাজ করেন?
হ্যাঁ, একদম ঠিক বলেছ তুমি।
মাসে কত স্যালারি পান?
ওই প্রয়োজন মতো কিছু না কিছু তো পেয়েই যাই।
এই ব্যাপার হলে আমাকেও কিছু কাজের কথা বলুন না, আমিও করব।
হে, তুমি ওসব কাজ করতে পারবে না।
যদি আপনি করতে পারেন তাহলে আমি কেন পারবো না দিদি? আমিও করব, আমাকেও বলুন না।
দেখো, এসব বেকার কথা ছাড়ো। তুমি টাকা পেয়ে গেছো না, এবার অন্য টপিকে কথা বলো।
দিদি দিদি প্লিজ দিদি, আপনার মতো আমিও কাজ করব, আমারও অনেক সমস্যা আছে।
তুমি এত জিজ্ঞেস করছো তাই তোমাকে বলছি, কিন্তু অন্য কাউকে বলে দিও না। আমি পার্ট টাইমে ওই সব বিজনেসই করছি।
কি বললেন? ওই কাজ করেন?
হ্যাঁ ইয়ার, কিছুদিন ধরে আমি ওই বিজনেসই করছি।
আরে বাপরে,
আমি বললাম না তোমার সেট হবে না? আমি জানতাম তুমি এইরকমই রিয়্যাক্ট করতে।
এটা কেন দিদি? আপনি এই কাজ করেন কেন?
দেখো, শুধু আমি না, আমাদের কলেজে অনেক মেয়েরাই এই ধান্দাই করে। এক দফা কাস্টমারকে মিট করার জন্য দশ হাজার পেতে পারি, তাও এক ঘন্টার জন্য।
না দিদি, মানে।
এক ঘন্টায় দশ হাজার কে দেবে আজকাল? আমাদের মতো কলেজের মেয়েরা ওই টাকা পায়।
আচ্ছা, এরকম করলে অনেক টাকা পাবো না?
হ্যাঁ, অনেক টাকা পাবে। আমার বাড়ির জন্য আমিই টাকা পাঠাই। গ্রামে আমার দুটো বোন আছে, ওদের স্কুলের ফিস আর সমস্ত খরচা আমিই দেখি।
ও আচ্ছা।
হুম।
হুম।
আমার বাবাও মারা গেছে, সমস্ত খরচা আমাকেই চালাতে হবে না, এই জন্য যতটা আমি পারি ততটা টাকা আমি পাঠিয়ে দিই।
দিদি, যদি খারাপ না ভাবেন একটা প্রশ্ন করব আপনাকে।
কি কথা বলো?
দিদি, আপনি যে কাজ করছেন আমিও পার্ট টাইমে সেই কাজ করব।
কি আজে বাজে বকছো? তোমার কি দরকার এ সমস্ত করার?
দিদি, আমি আপনাকে বললাম না যে আমার বাড়িতেও অনেক সমস্যা আছে, কলেজ ফিস দেওয়া আছে, অনেক সমস্যা আছে দিদি, আমাকে সাহায্য করুন না, আপনি গেলে আমি আপনার সঙ্গে যাব।
শোনো, তুমি আমার সঙ্গে যেতে পারো না, এর জন্য একলাই যেতে হবে।
কোনো ব্যাপার না দিদি, আমি একাই যাব, আমি পার্ট টাইমেই এই কাজ করব।
দেখো, এইসব কাজ তোমার সেট হবে না। তুমি ভালো করে পড়াশোনা করে ভালো চাকরি খোঁজো। তোমার এইসব ভাবার দরকার নেই। আমাদের কপালই এরকম, এইসব করতে হচ্ছে।
তুমি এই সমস্ত ভুল করো না।
ঠিক আছে দিদি, আমার সময় হয়ে গেছে, আমি এলাম।
হুম, ঠিক আছে। এখন আমি যে টাকা দিলাম না, সেটা তোমার ফেরত দেবার কোনো দরকার নেই।
কেন দিদি?
তোমার কথা শুনে আমি বুঝতে পেরেছি তুমি অনেক অসুবিধায় আছো। পুরো ফোকাস না পড়াশোনায় রাখো, আমার মতো হওয়ার চেষ্টা করো না। ভালো করে পড়ে ভালো চাকরি খুঁজে নিও।
অনেক অনেক ধন্যবাদ দিদি, আপনি যে সাহায্য করেছেন, কত উপদেশ দিয়েছেন তা আমি কখনো ভুলব না। আমি আসছি তাহলে, বাই দিদি, আসছি।
হ্যাঁ, বাই। ঠিক আছে।
লক্ষ্মী, লক্ষ্মী,
হ্যাঁ, আসছি গো।
ঠিক আছে, আমি অফিসে যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, তুমি ডোর লক করে রেখো।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তুমি সাবধানে যাতায়াত করো।
বাই।
হাই আর
হাই।
কি করছো তুমি?
কি আর করব, একাই বসে আছি।
খাবার খেয়েছো?
হ্যাঁ, এই একটু আগে খেলাম।
ওইসব ঠিক আছে, কাল একটা ইন্টারভিউয়ের জন্য গিয়েছিলে না তুমি, সেটার কি হলো?
আহ, আহ, ভাবছি ওটা ঠিক হয়ে যাবে।
ও আচ্ছা, তাড়াতাড়ি সেটেল হওয়ার চেষ্টা করো ইয়ার, আর কতদিন এরকম থাকবে?
আমি তো ট্রাই করছি। আর তোমার স্বামী অফিসে গেছে নাকি?
হুম। হ্যাঁ ইয়ার, ও তো এক্ষুনি বেরোলো।
ও যাওয়ার পরেই আমার কথা মনে পড়ে নাকি?
হুম, তোমাকে এত ভালো যে বাসি।
ঠিক আছে, আমরা কবে দেখা করতে পারি?
সেটা তো তুমি বলবে না।
হুম, ঠিক আছে, আমি প্ল্যান করে বলছি। কোথাও একটা লং ট্রিপে যাব আমরা।
হুম হুম, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
হুম।
আহ, শোনো, আমার একটা ফোন আসছে, আমি একটু পরে আবার ফোন করছি।
কি আর আর কিছুক্ষণ কথা বলতে না।
আরে দাঁড়াও, ওই ইন্টারভিউতে গেছিলাম না, ম্যানেজারটা ফোন করছে আমাকে।
ও আচ্ছা আচ্ছা, okay okay, carry on. Bye ইয়ার।
Okay, bye.
আচ্ছা লক্ষ্মী, আমি অফিসে যাচ্ছি, সাবধানে থেকো, দরজা লক করে রেখো।
হ্যাঁ ঠিক আছে গো, আমি দেখে নেব গো।
হুম, বাই।
বাই, সাবধানে যেও। হ্যাঁ। হাই, কি করছো?
হাই। কি আর বলবো, একটু আগে আমি ঘুম থেকে উঠলাম।
এখন উঠলে? অফিস যাবে বলছিলে, এতক্ষণ ঘুমাচ্ছিলে?
আরে অফিস যাওয়ার জন্য অনেক সময় আছে।
আরে সকাল দশটা বেজে গেছে, আরো সময় আছে বলছো?
না না, আজ আমার সেকেন্ড শিফট আছে, দুটোর পর যেতে হবে আমাকে।
ও তাহলে ঠিক আছে।
আরে তোমার স্বামী কোথায়?
হ্যাঁ, ও তো কিছুক্ষণ আগে অফিস বেরোলো।
ও ঠিক আছে ঠিক আছে।
হুম, ওইসব ঠিক আছে। তোমার ফার্স্ট স্যালারি দিয়ে আমাকে কি দেবে?
আহ, ওটা তো সারপ্রাইজ আছে।
আচ্ছা তাই।
হ্যাঁ,
আচ্ছা তোমাকে একটা কথা বলবো, আমার হাজবেন্ড না তিন দিন অফিসের কাজে বাইরে যাচ্ছে, তো তুমি আর আমি কোথাও লং ড্রাইভে যাই?
এই ব্যাপার নাকি? লং ড্রাইভ, হ্যাঁ যাবো।
হুম
আমিও নতুন বাইক কেনার পর কোথাও লং ড্রাইভে যাইনি।
হুম,
আমরা ওই বাইকেই তাহলে যাব।
ওয়াও, ঠিক আছে যাবো তাহলে।
আমি তোমাকে সুরক্ষিতভাবে ঘুরিয়ে নিয়ে আসবো।
Thank you.
হুম। একটা কথা বলবো কি?
কি ব্যাপার? হ্যাঁ বলো।
এই শাড়িতে তোমায় খুব ভালো লাগে।
আরে থামো ইয়ার, এত কি তারিফ করার। আর কি তুমিই বলো।
আর আর কি চলবে? লং ড্রাইভের জন্য শাড়ি পরো না বুঝলে, সালোয়ার পরো।
কেন? হুম, বুঝে গেছি বুঝে গেছি।
লক্ষ্মী,
হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে,
তুমি কার সাথে কথা বলছো? তোমাকে
শোনো,
তোমাকে মারতেও এখন আমার ইচ্ছা করছে না।
আসলে
আমি সারাদিন অফিসে যাওয়ার পর তুমি এই করো? কার সাথে ভিডিও কলে কথা বলছো বলো?
আসলে ওই
এটা কি ঠিক করছো? আমরা দুজন প্রেম করে বিয়ে করেছি লক্ষ্মী। এরকম ধরনের কাজ করলে কতটা খারাপ লাগে বুঝছো? আমাকে বলো। আমার ইজ্জতই খারাপ হয়ে গেল লক্ষ্মী। বাচ্চাগুলোর ফিউচার কি হবে? তুমি কি করছো বুঝতে পারছো?
সরি জি, আমি যেটা করছি সেটা ভুল, এরকম আর হবে না।
আমি তোমাকে কতটা ভরসা করি, ওটা খারাপ করো না।
আমাকে ক্ষমা করে দিন।
যদি তোমার কিছু হয়ে যায় আমি থাকতে পারবো না।
সরি জি।